আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের কমলা বা মালটা গাছ লাগিয়েছি, তো এই ফলগুলো বড় হচ্ছে না। অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে আমাদের গাছের ফলগুলো কেন বড় হচ্ছে না, ফলগুলো বড় করতে আমরা এখন কি ধরনের পরিচর্যা করতে পারি। তো সেই বিষয়টা নিয়ে আজ কথা বলবো। তো প্রথমে আমাদের জানতে হবে কমলা বা মালটা গাছে কোন সময়টাতে ফুল আসে এবং ফল পাকে কোন সময়টা। সাধারণত ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যেই কমলা গাছের ফুল থেকে ফলে পরিণত হয়ে যায় এবং ফলগুলো পাকতে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই 3 মাসের মধ্যে ফলগুলো হারভেস্ট করা যায়। সাধারণত নভেম্বর মাসে মালটাগুলো হারভেস্ট হয়ে যায়। এর পরবর্তীতে ডিসেম্বর মাসে কমলা, মূল হচ্ছে সিজন হচ্ছে কমলার ডিসেম্বর মাস। তো এই ফলগুলো বড় করতে আমরা নিয়মিত কিছু পরিচর্যা করতে পারি। তার মধ্যে একটি হচ্ছে সরিষার খোল ভিজানো পানি। এই সরিষার খোল ভিজানো পানিটা যদি আমরা নিয়মিত ব্যবহার করতে পারি তাহলে আমাদের গাছ পাশাপাশি ফলের বৃদ্ধিটাও খুব দ্রুত হবে ইনশাল্লাহ। তো এখন বিষয় হচ্ছে, আমরা যারা টবে গাছ লাগিয়েছি এবং গাছের বয়স 1 বছর হয়ে গিয়েছে, তারপরেও টবের মাটিটা পরিবর্তন করিনি, তাদের উদ্দেশ্যে বলবো টবের মাটিটা প্রতি বছর বছর পরিবর্তন করবেন। চারপাশ থেকে কিছু মাটি উঠায় নতুন মাটি বা গোবর সার দিয়ে ভরাট করবেন, তাহলে গাছের বৃদ্ধি এবং গাছের ফলের বৃদ্ধিটা খুব দ্রুত হবে। এছাড়া আপনারা অন্যান্য পরিচর্যা যদি করতে থাকেন মাটিটা পরিবর্তন না করে, তাহলে আহামরি কিন্তু বিশেষ কোনো লাভ হবে না। তো এই বিষয়টা আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি আমরা ফলটা গুটি আকার ধারণ করার পরই সলুবার বোরনটা কিন্তু নিয়মিত ব্যবহার করব। এতে ফলের যে ঝরাটা বন্ধ হবে এবং ফলের সাইজটাও বেশ বড় হবে। ফল অনেক সময় ফেটে যায়, এই ফাটার সমস্যাটাও থাকবে না, ফলের কালারটা খুব সুন্দর আসবে। এবং এই সরিষার খোলটা আমরা মোটামুটি 4 থেকে 5 দিন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর একটু বেশি হলে সমস্যা নেই, একটু পানির মধ্যে ভিজিয়ে রাখবো এবং বেশি পরিমাণ পানির সাথে মিশিয়ে আমরা কিন্তু এটা গাছে ব্যবহার করতে পারি। 15 থেকে 20 দিন পর পর যদি ব্যবহার করি তাহলে খুবই ভালো হয়। অন্তত মাসে 2 বার আমরা ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করলে যারা নিয়মিত সার দিতে পারেন না, বিশেষ করে টবের মাটিতে রাসাইনিক সার বেশি দেওয়া হয়ে গেলে বা মাসে 1 বা 2 বার দিয়ে ফেললে মাটিগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তারা এই জৈব উপায়ে খোল ভিজানো পানি বা সবজি পচা পানি এটা ব্যবহার করলে গাছের বৃদ্ধিটা যেমন সুন্দর হবে, ফলটাও কিন্তু বেশ বড় হবে। এর পাশাপাশি রাসায়নিক সারের মধ্যে যদি আমরা যেতে চাই তাহলে আমরা অল্প কিছু ঢ্যাপ গাছের টবের চারপাশে আমরা ছিটে দিতে পারি বা মাটিটা খুঁড়ে নালা পদ্ধতিতে আমি যেভাবে আপনাদের দেখেছি এর আগে, ওইভাবে কিন্তু রাসায়নিক সারটা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি চান মাটিতে না দিয়ে পানির সাথে গুলাইয়ে দেবেন, তাহলেও কিন্তু খুব ভালো কাজ করে। পানিতে ভালোভাবে মিশিয়ে যদি দেন টবের নিচ পর্যন্ত কিন্তু সারটা চলে যাবে, সারের পানিটা চলে যাবে। তো সেক্ষেত্রে পরিমাণটা কিন্তু হাফ হয়ে যাবে। যদি 100 গ্রাম মাটি সার দিয়ে থাকেন টবে, তো সেখানে তখন 50 গ্রাম পানিতে মিশিয়ে দিতে হবে। আর যদি 50 গ্রাম টবে দেন তাহলে 25 গ্রাম পানিতে ভালোভাবে মিশিয়ে টবে ব্যবহার করতে হবে। পানিতে দিলে অল্প পরিমাণ দেবেন। এর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু এখন প্রচুর পরিমাণ রোদ হচ্ছে, যদি গাছটা দুর্বল হয়ে যায়, মনে করেন পানি দেওয়ার কারণে গাছটা দুর্বল হয়ে যায়, তো সেক্ষেত্রে ফল কিন্তু ঝরা শুরু হবে। এর পাশাপাশি ফলের বৃদ্ধির যে ধারাবাহিকতা একটু নষ্ট হবে। তো এর জন্য মালচিং পদ্ধতি ব্যবহার করবেন এবং প্রচুর পরিমাণ পানি কিন্তু প্রতিদিন সকালে ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে গাছের বৃদ্ধিটা ধারাবাহিক বজায় থাকবে এবং ফলের বৃদ্ধিটা কিন্তু সুন্দর হবে। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।